আর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাছও যে বেইমানি করে না তার প্রমাণ আজকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রামলঙ্গন বা চায়না কমলা, এটা ধরে আছে থোকায় থোকায় মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক এক ডালে প্রায় প্রচুর কমলা ধরে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কমলাগুলো একটু কাছে নিয়ে এসে দেখান, মাশাআল্লাহ দেখেন প্রচুর কমলা ধরে আছে। আর এই জাতটা আসলে অনেক ফলনশীল একটি জাত এবং পার কেজি লেবু আশি টাকা কেজি, আশি থেকে একশো দশ টাকা পর্যন্ত আমাদের এখানে বিক্রি হচ্ছে। আর ক্ষেত থেকে বলো পাইকার এসে আপনার গাছ থেকে নিজে হাতে হারভেস্ট করে নিয়ে যাচ্ছে। কারণ আপনি চাইলে এরকম একটা রামলঙ্গনের বাগান করতে পারেন। আর মূলত আমরা জানি মানুষ বেইমানি করে, কিন্তু গাছ বলো বেইমানি করে না। তার নমুনায় হচ্ছে এই গাছটা যদি আমরা দেখাই, আসেন এদিকে দেখেন শুধুই কমলা ধরে আছে গাছে, আর মাশাআল্লাহ প্রচুর ধরে আছে। দেখেন প্রত্যেকটি গাছে প্রচুর কমলা ধরে আছে। এদিকে দেখেন এই গাছগুলাতে প্রচুর কমলা, কমলার কোনো কমতি নাই, প্রত্যেকটি গাছ ভেঙে যাচ্ছে কমলাতে। এ দেখেন কমলা একদম টকটকে হলুদ ভাব আছে। দর্শক আহ দেখতে অন্যরকম লাগছে এবং প্রত্যেকটি ডাল প্রত্যেকটি গাছের কোনায় কোনায় লেবু ধরে আছে। এই দেখেন দেখতে পাচ্ছেন। আমরা আজকে দেখাবো যে এই বাগানে যে ফল হারভেস্ট হচ্ছে সেটা একটু নমুনা দেখাবো। ডাইরেক্ট আমাদের এখানে ব্যাপারী আছে এবং যারা কাজ করছে তাদের আমরা দেখাবো অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ক্ষেত থেকে ডাইরেক্ট একদম গাছ পাকা কমলা হারভেস্ট করতেছে এবং প্রত্যেকটি ভাই বলো খুব সুন্দর যত্ন সহকারে প্রত্যেকটি গাছ থেকে ফল হারভেস্ট করছে। আসেন এদিকে আসেন, আমাদের এদিকে আরেক ভাই দার্জিলিং কমলা যে হারভেস্টিং হয়েছে এবং দার্জিলিং কমলা সাইজ গুলো দেখেন মাশাআল্লাহ প্রচুর বড় বড় সাইজ, বিগ সাইজের।
এই দেখেন সাইজ দেখেন মালের, একে সাইজ ব্যাকে যায় না,
দেখেন একের সাইজ ব্যাকে যায় না, না খুব সুন্দর কোয়ালিটির মালটা এই কমলা, এটি দার্জিলিং।
না।
আর এটাতে চারটা পাঁচটা কেজি আসবে আমি যতটুকু জানি, আমারও আছে এই বাগানটি। আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে চায়না কমলা, চায়না কমলা বা দার্জিলিং, দার্জিলিং তো ওদিকে কাটতেছে। আর এটা আমরা যেটা দেখাচ্ছিলাম এই গাছটাতে প্রচুর ফল ধরে আছে, দেখেন প্রচুর ফল, প্রচুর ফল ধরে আছে দেখার মতন। একটা একটি গাছের কোনায় কোনায় একদম আগাতে ডোকাতে সব রকম ভাবে ধরে আছে। দেখেন দেখেন এই থোকাটায় কত ফল ধরে আছে, দুই চার ছয় আট নয় দশটা ফল ধরে আছে এই থোকাটাতে। এই দেখেন এই থোকাটায় দশটা ফল ধরে আছে।
দেখার মতন। দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর নিয়ামত, গাছ বেইমানি করেন তার নমুনা এটা, যে ফল গাছ দিবেই। আপনি গাছ রোপণ করলে গাছে আপনাকে ফল দিবেই। আর মানুষ বলো মানুষকে খাওয়াবেন, কিন্তু মানুষ বেইমানি করবে, কিন্তু গাছ, একটা গাছ রোপণ করবেন, দেখবেন সেই গাছ আপনাকে সারা বছর ফল দিয়ে দেবে। আপনি যেরকম একটা সন্তান মানুষ করেন, ঠিক সন্তান মানুষের মতন আপনার যেরকম ব্যাংকে টাকা তুললে আমাদের আস্তে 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 টাকা তুলতে পারি, একটা গাছ রোপণ করলে আমরা সারা বছর ওই গাছ থেকে ফল বিক্রি করে আমাদের সংসার, আমাদের পারিবারিক পারিবারিক পুষ্টি চাহিদা যা আছে, আমাদের সংসার সচ্ছলতা আসবে। এই কমলা চাষ করলে আপনারা যদি চান তাহলে এই কমলার বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এটি দারুণ একটি কমলা, এটি হচ্ছে চায়না কমলা বা রামরঙ্গন কমলা বলা হয়। প্রচুর ধরে, দেখেন মৌমাছির চাকের মতন ধরে আছে, মৌমাছির চাকের মতন প্রত্যেকটি ডালে। আসলে এই গাছের ভিতরে এখন বিকালবেলা ওয়েদার কম, যার কারণে একটু মনে করেন যে ফলগুলো একটু কম দেখা যাচ্ছে আমার মনে হয়। দেখেন প্রচুর ফল ধরে আছে, এই দেখেন ফল, শুধুই ফল, শুধুই ফল, গাছে প্রচুর ফল আছে। এদিকে যদি আমরা আসি, এই গাছটা যদি একটু ফলো করেন একটু দূর থেকে, যে কত ফল দেখেন এই ডালটাতে, এই দেখেন, দেখেন কত সুন্দর। এই যে আমাদের ভাই আসলো, দেখেন, এই দেখেন কালার আসছে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটি ডালে বলো ফল আছে, একদম লাল টকটকে, লাল টকটকে, একদম সুন্দর। ভাই এই বাগানে কি কাজ করছেন আজকে?
না, আমি আছে বাগান কিনছি।
বাগান কিনছেন, কত টাকায় কিনলেন?
দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার, জি জি।
কয় বিঘা জমি?
এখানে সতেরো কাটা বই।
সতেরো কাঠা জমির থেকে দুই লাখ কুড়ি হাজার।
জি, দুই লাখ দশ হাজার।
তাহলে তো ইনশাল্লাহ আপনার লাভ তো থাকবে খরচ খরচা বাদ দিয়ে।
অবশ্যই থাকবে, আল্লাহ দিলে তো অবশ্যই হবে।
আপনি কি সারা বাংলাদেশে ফল কেনেন?
আমি সারা সারা বাংলাদেশে ফল কিনি।
যদি কোনো ভাই আমাদের ভিডিও দেখে যদি আপনার বাগান বিক্রি করতে চান, তাহলে যদি কেউ ফল বিক্রি করতে চান, আমাদের এই ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো। আপনারা সারা বাংলাদেশে এই ভাইয়ের থেকে আপনি ফল বিক্রি করতে পারবেন। আমাদের মাঝে আমাদের বড় ভাই আছে আমির ভাই, কিছু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমাদের যারা কৃষক আছেন বা তরুণ উদ্যোক্তা আছেন তারা অনেকেই ভাবেন যে এই সাইট্রাস মানুষ মানে চাষিরা করে লাভবান না, কিন্তু আজকে আমি যে বাগানটায় আসলাম এই বাগানটার আয়তন এক বিঘা এবং এই এক বিঘা বাগানটা দুই লাখ দশ হাজার টাকা বেচছে। এটা কিন্তু একটা অভাবনীয় ব্যাপার।
রাইট,
এবং যারা সাইট্রাস নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই এই চায়না থ্রি এটা নিয়ে কাজ করতে পারেন, এটার বাণিজ্যিক একটা সম্ভাবনা আছে।
আমাদের এই বাগানের মালিকের সাথেও একটু কথা বলার দরকার, কি মনে করেন আপনি?
আপনারা চাইলে এখন বাগান মালিক বাগান মালিক আসছে আমাদের বড় ভাই।
অবশ্যই আমাদের বাগান মালিক আমাদের মাঝখানে চলে আসবেন। ভাই আসেন, একটু আসেন। দর্শক আমরা সবারই কথা শুনছিলাম এবং এই যে চায়না কমলা বাগানে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এদিকে একটু চলে আসেন, মাশাআল্লাহ প্রচুর ফল ধরে আছে। আমি এই ফল দেখেন টাটকা ফল, আমি বাগান থেকে একটা ফল ছিঁড়বো, এই দেখেন মাশাআল্লাহ। আমি এই কমলাটির রস আপনাদের দেখাবো যে কোনো রকম রস বলো শুকায় নাই। এই কমলাটি দারুণ একটি কমলা, বাংলাদেশে বলো একশো চল্লিশ পঞ্চাশ ষাট একশো আশি পর্যন্ত খুচরা বিক্রি হচ্ছে। দেখেন রস দেখেন, এটা দারুণ একটি কমলা। দেখেন ভালো মিষ্টি, সামান্য বীজ আছে এবং প্রচুর ধরে। তো আপনারা চাইলেই এই কমলা লাগাইতে পারেন। দেখেন একটু দেখান, দেখেন কি ধরা ধরে আছে। এই দেখেন ডালগুলো দেখেন, প্রত্যেকটি থোকা মনে হচ্ছে আমরা বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই, আমরা এখন আছি কোথায়? চা চায়নাতে। চায়না যে আপনার যে প্রদেশটা আছে ফল চাষ হয়, আমরা মনে হচ্ছে ওখানেই আছি। ঠিক দেখেন প্রত্যেকটি ডাল প্রচুর ফল ধরে আছে, প্রচুর ফল, প্রচুর ফল। এদিকে দেখেন এইসব ডালগুলো, প্রত্যেকটি গাছ, মানে আমি চায়না কমলা সম্পর্কে আমারও একটু ভুল ধারণা ছিল যে প্রচুর ফল মনে হয় বিয়ারিংটা কম হয় না, এটা দার্জিলিংটার বিয়ারিংটা কম হয়, কিন্তু চায়নাতে বলো বিয়ারিংটা ঝরে না। এবং চায়না কমলা চাষ করে আমি মনে করি আমাদের কৃষকরা অনেক লাভবান হবে। আর আপনারা চাইলে এই চায়না কমলা চাষ করতে পারেন, নিঃসন্দেহে নির্ভয়ে লাগাইতে পারেন। যারা এই চায়না কমলা সম্পর্কে জানতে চান বিস্তারিত অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।